আমি আমার ইউনিয়নের মধ্যে দৌড় পিটে একটা ঘোষণা দিয়া দিছি যে আমার বাড়িতে আজকে তোমাদের উপস্থিত থাকার জন্য। আর কেন উপস্থিত থাকার জন্য বলছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, এই যে তোমরা এখানে আসছো, তোমরা বউয়ের সমস্ত কথায় উঠো বসো এবং বউয়ের সব কথা শোনো, সেই লোকরে আমি ঘোষণা দিছি একটা ছাগল দিব। আর যেই লোকে নাকি বউয়ের কোনো কথাই শোনে না, ডাইনে কইলে বায়ে যায়, বায়ে কইলে ডাইনে যায়, সেই লোকরে আমি আমার পালের একটা লাল গরু আছে, সেই গরুটা আমি তারে দিয়ে দিব।
না চেয়ারম্যান সাহেব, আমি কেউ কথা শুনি না। আমার দুই দুইটা বউ, ওরা আমার কথা উঠে আর বহে। আমি হলাম এই এলাকার বীর পুরুষ।
তুই কি কইছস? তুই কি কইছস? তুই আমার কথা শোনস না? হ্যাঁ? চেয়ারম্যান সাহেব সত্যি কথা ক যে তুই আমার কথা ওঠস আর বসস, আমার সায়া ধুয়ে দেস, ব্লাউজ ধুয়ে দেস, শাড়ি ধুয়ে দেস, ক।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সব কাম করি বউয়ের।
আমার ছাগল লাগবো, গরু লাগবো না। ক, আমি বউর কথা উঠি আর বসি, ক।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি বউর কথা উঠি আর বহি, আমার ছাগল লাগবে, গরু লাগবে না।
হ্যাঁ, বুঝতে পারছি, তুমি তোমার বউয়ের সমস্ত কথা শোনো এবং উঠো বসো, বউ যা বলে সবকিছুই তুমি করো, বউয়ের পর্যন্ত কাপড়টা তুমি ধুয়ে দাও। এখন তোমার বউয়ের কথায় আমি এইটা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমার ঘোষণা অনুযায়ী তুমি আমার ওই কালা ছাগলটাই পাইবা। আমি এক্ষুনি সর্দাররে বইলা দিতাছি তোমারে যেন ওই কালা পাঠাটা দিয়া দেয়। সর্দার মিয়া, ওই যে নুরু মিয়া আসতেছে, তারে ওই কালা পাঠাটা দিয়া দিও। যাও, তোমরা দুইজন চলে যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু ভালো করে জানেন এলাকার যুবকদের মধ্যে আমি সবচেয়ে সেরা এমনকি সবসময় সত্যি কথা বলি। আর আমি আমার বউয়ের কথা কোনোদিনও শুনি না। এই যে আমি বুক ফুলে কইতাছি যে আমি আমার বউয়ের কথায় উঠিও না বসিও না, কোনোদিন কোনো কিছু কইলে যদি কই ডান দিকে যাও আমি বাম দিকে যাই, যদি কই পশ্চিমে যাও আমি উত্তরে যাই। আমি কখনো বউয়ের কথা শুনি না। আপনার এই ঘোষণা অনুযায়ী কিন্তু আমি ওই বড় গরুটাই পাই।
ও আচ্ছা, তাইলে যেই ঘোষণা যেই কথা সেই কাজ। তাইলে আমি তোমারে ওই যে আমার যে পালের বড় একটা লাল গরু আছে, সেই গরুটা আমার কথা মতন, মানে আমার ঘোষণা মতন তুমি লাল গরুটাই পাইবা। আচ্ছা, আমি তবে বইলা দিতাছি। সর্দার, ওই যে পালের যে লাল গরুটা আছে না বড়, সেই গরুটা এই সুরজ মিয়ারে দিয়া দিবা। যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, আমার তো বউটা মরে গেছে গা, আমার পুরস্কার দিবেন না?
<laughs> আরে বউ না থাকলে তো তুমি কারো কথাই শোনো না বা শোনো, দুইটাই তো তুমি, তোমার তো তবে কোনো কিছুই দেওয়া যাইব না। তুমি এক কাজ করো, তুমি যাও বিয়ে করো, বিয়ে করার পর আমি এইটার বিবেচনা করবো নে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুই কেলে গেছস?
আমার তো বিয়ে ঠিক আছে, আগামী শুক্রবার আমার বিয়ে।
আরে বেটা, তুই তো বিয়েই করস নাই গা, তোর আবার কি এর পুরস্কার? যা, এইখানে হনস নাই যে ঘোষণা দিছি যে নাকি বউয়ের কথায় উঠে বা বউয়ের কথা শোনে বা বউয়ের কথা শোনে না তারে পুরস্কার দিমু, তুই আসছস কেলগা? যা।
তাড়াতাড়ি আহো, এই দেখো কি লই আইছি আমি, মস্ত বড় গরু লইয়া আইছি আমি। দাও।
ও মা গো, কত বড় একটা লাল গরু! কিন্তু এই গরু তুমি কই পাইলা কত? এই আবার চুরি ডাকাতি করছো নাকি?
আরে না, চুরি করুম কে? শোনো, চেয়ারম্যান সাহেব পুরা গ্রামে ঢোল পিটাই দিছে, কইছে যে কিনা বউর কথা শুনে, বউর কথা উঠে আর বহে, তারে নাকি চেয়ারম্যান সাহেব ছাগল পুরস্কার দিব। আর যে কিনা বউর কথা শোনে না, একদম বউ যদি কয় ডাইনে যাইতে সে বামে যায়, বউ যদি কয় বামে যাইতে সে ডাইনে যায়, তখন কইছে তারে গরু পুরস্কার দিব। আমি আমার বুক ফুলে চেয়ারম্যান সাহেবের সামনে কইছি যে আমি বউর কথা একদমই শুনি না, আমার বউ যা কয় তার উল্টাটা আমি করি। তখন চেয়ারম্যান সাহেব খুশি হইয়া আমার এই লাল গরুটা দিয়ে দিছে।
ও মা গো, মা গো।
আর ভয় পাও কেন? আরে তুমি ডরাইও না তো, ও খুব ভালো গরু, ও কিছু করবো না তোমারে।
কিন্তু তা তো বুঝলাম, তুমি যে এটা করছো একদম বলদের মতো কাজ করছো, তুমি একটা আস্ত বোকা।
কেন, আমি আবার কি করলাম? এত বড় গরু আনলাম, তারপর তুমি খুশি হইলে না?
না হই নাই। শোনো, তুমি গরু আনছো আনছো ভালো কথা, এরকম একটা লাল গরু কেন আনছো কত? আমি যতটুকু জানি চেয়ারম্যান বাড়িতে একটা বড় খামার আছে, আর সেই খামারে অনেক গরু আছে, আর তার মাঝখানে একটা ইয়া বড় কালো গরু আছে।
হ, দেখছিলাম।
ওই গরুটা যে আমার কি পছন্দ! তুমি যদি ওই গরুটা আনতে পারতা তাহলে খুব ভালো হইতো। গরুটা না দেখতে অনেক সুন্দর। তুমি এক কাম করো, চেয়ারম্যান বাড়িতে যাবা, গিয়া কবা চেয়ারম্যান সাহেব এই লাল গরুটা না আমার বউ পছন্দ করে নাই, আমার বউয়ের জন্য ওই বড় কালো গরুটা দেন, তাহলে আমার বউ অনেক খুশি হবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কইছো, তোমার কথা না শুনে কি আমি পারি কও? তুমি আমার আদরের টুনটুনি বউ। আচ্ছা তাইলে আমি চেয়ারম্যান সাহেবের বাড়ি যাই, গিয়া এই লাল গরুটা বদলাইয়া বড় কালো গরুটা নিয়ে আসি। আর তুমি তো কালো গরুর দুধ খুব মজা পাও, মিষ্টি মিষ্টি লাগে, তাই না বউ?
ঠিক আছে, আর দেরি করো না, তাড়াতাড়ি যাও,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এই লাল গরুটা নিয়া এখন চেয়ারম্যান সাহেবের কাছে যাই, যাইয়া কমু যে আমার বউ এই লাল গরুটা নিব না, একটা কালো গরু বলে আছে ওইটা নিব, ওইটা লিয়ে আসি। হ্যাঁ এই হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 আয়।
তাড়াতাড়ি নিয়ে।
কি চেয়ারম্যান সাহেব, হ্যাঁ কি কইছিলাম? এই অত্র এলাকার ভিতরে যদি একটা ব্যক্তিকে তুমি পাও যে কিনা বোর কথায় উঠে না, বোর কথায় বসে না, তাহলে তোমার আমি ইয়া বড় একটা পুরস্কার দিব। আর যদি এইরকম ব্যক্তি না পাও তাইলেও তোমার জন্য একটা পুরস্কার আছে। তাই কি পাইছো?
হ, আরে ঘোষণা অনুযায়ী তো একজনে এই আমার পালে লাল গরু লয়ে গেছে গা, সে বউর কোনো কথাই শোনে না, আমারে বলছে আমি তারে পুরস্কার দিয়া দিছি, চলে গেছে।
তাই না? আমার মনে হয় এই অত্র এলাকার ভিতরে যে একজন ব্যক্তিকে তুমি পাইছো তার ভিতরেও ভেজাল আছে। এইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখলেই তুমি পাবা।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম ম্যাডাম। হুজুর।
কিরে তুই সুরজ মিয়া না? হ্যাঁ
হ্যাঁ হুজুর, একটা আবদার নিয়েছিলাম।
আবার কি আবদার নিয়ে আইছস? নিশ্চয় তোর বউ আমার এই পালের লাল গরু দেখা খুব খুশি হইছে।
হ্যাঁ হুজুর, মেলা খুশি হয়েছে। তয় একখান কথা।
কি কথা?
মানে আমার বউ কইতেছিল কি, গরুটা তো মেলা সুন্দর, আপনার পালে বলে আরেকটা কালা গরু আছে মেলা বড়, কালো গরুর দুধ নাকি অনেক মিষ্টি হয়। বউ কইছে ওই লাল গরুটা বদলাইয়া কালো গরুটা দিতে।
তাইলে বোঝা গেল তুই তোর বউয়ের কথা শুনস। ওই যে কথায় আছে না, হাসিলে কাঁদিতে হয়, ওই সময় তুই গরুর জন্য আমার সাথে মিথ্যা কথা বলছস, গরুটা পাবি। তুই তো বলছিলি তুই নাকি তোর বউর কোনো কথা শুনস না, এখন তো দেখা যাইতেছে তোর বউ তোরে বলছে যে লাল গরুটা বদলাইয়া ওই কালা গরুটা নিয়ে আসেন। তবে কি হইলো, তুই তোর বউয়ের কথায় আসছস? হ্যাঁ, আরে তাইলে তো তুই এখন ছাগলও পাইতি না, কারণ কইলি গা ছাগলও তো দিয়া দিচ্ছি। তবে একটা কথা আছে, ওই যে কইছে না যে সান্ত্বনা পুরস্কার, সেই সান্ত্বনা পুরস্কারটা অবশ্যই তুই পাবি। আজগর, আজগর আয়, এই ডিমটা নিয়ে আয়। এই যে সুরজ মিয়া, এটা একটা ডিম, এটা দেখতে গোল। ওই যে পরীক্ষা দিলে খাতায় কিচ্ছু না লেখলে স্যারে কি করে, একটা শূন্য দিয়া দেয়, বুঝছো? এইটা হইলো এই শূন্য। তোমার আমি সান্ত্বনা পুরস্কার দিলাম, এই ডিমটা বাড়িতে নিয়ে যাও, নিয়ে বউরে দেখাও। যাও।
লাল গরুটা?
লাল গরু কালা গরু কোনোটাই পেতে না, এবং ছাগলটা তুমি হারাইছো।
হুজুরা কি কন, আমি লাল গরু নিয়ে এলাম বদলা কালা গরু নিমু, আপনি অবশ্য আমাদের ডিম ধরায় দিলেন। আজকে বোর মায়ের বাপ, ওরে আমি খাইছি।
চেয়ারম্যান সাহেব
উঠেন উঠেন উঠেন।
কি? হুম, আপনারে কি বলছিলাম? এই অত্র এলাকার ভিতরে যদি একজন মানুষ পান যে সে বউয়ের কথা শুনে না, বউয়ের কথায় উঠে না বসে না, তাহলে আপনার জন্য ইয়া বড় পুরস্কার আছে। যেহেতু আপনি হেরে গেছেন, সেহেতু হারার জন্য পুরস্কার আছে, বুঝেন নাই? যেটা কি ওরে দিলেন ওইটা আপনারেও আমি দিব। শুনেন, আপনি পুরুষ মানুষ, বাইরে চেয়ারম্যান, আমি মেয়ে মানুষ, ঘরের বউ। ঘরের চেয়ারম্যান কে?
তুমি।
জি, আমি। তার মানে আমার কথায় আপনার উঠতে হইব, বসতে হইব, সব আমার কথাই চলবো ঘরে, বুঝেন নাই? এবার চলেন, আদর যত্ন কইরা আপনার আন্ডাটা আপনাকে আমি বুঝিয়ে দেই, পুরস্কার। আসেন।
আমি হইলাম চেয়ারম্যান, আমার কথা সারা ইউনিয়নের মানুষে শুনে, আর আমি বাড়িতে আইলে তোমার কথা আমার শুনুন লাগে। ও।
কারণ আমি হলাম বাড়ির চেয়ারম্যান। আসেন, আপনার পুরস্কারটা আপনারে আমি দেই, ঘরে নিয়ে দেই, হাজার হইলেও আপনি চেয়ারম্যান, আমার হাজবেন্ড। চলেন।
উফ, কি ব্যাপার, আর কালা গরুটা নিয়ে এখনো কেন আইতাছে না? হ্যাঁ? কই কালা গরুটা কই?
কলা গরু তোর মাথায়।
মাথায় নাই তো, গরু তো তুমি আনবা কইয়া গেছিলা, কালা গরুটা দেয় নাই চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ দিছে। ওই গিলুর বাচ্চা গিলু, তোর কথা হইন না আমি আজকে লাল গরুটা হারাইলাম।
ওমা, লাল গরু হারাবা কেন? হারাইছো হারাইছো, খুব ভালো হইছে। আমি তো তোমারে কইয়াই দিলাম যে চেয়ারম্যান সাহেবের কাছে যাবা, গিয়ে সুন্দর কইরা কবা যে লাল গরুটা নিয়া যেন কালা গরুটা দিয়া দেয়। কিন্তু গরুটা কই গেল কত?
গরুটা কই গেছে? তোর আমি কি কইছিলাম যে চেয়ারম্যান সাহেব ঘোষণা করছে যে বউয়ের কথা না শোনে তারে গরু দিব। হ্যাঁ, আমি যে গরু ফেরত লয়ে গেলাম, আমার দিকে তুমি গরু কেন ফেরত লয়ে এলা? আমি কইলাম আমার বউ লাল গরু পছন্দ করে নাই, কালো গরু পছন্দ, তাই কালো গরু নিতে আইছি। কয়, তুই না বলে বউয়ের কথা শুনস না। আমি তো থম হইয়া গেছি। পরে আমারে চেয়ারম্যান সাহেব ডিম ধরাই দিল।
কিন্তু ডিমটা কেন ধরাইয়া দিল? তার তো কথা ছিল কালা গরু, গরু তো আন্ডাও পারে না যে তোমার আন্ডা দিয়ে দিবে।
হ্যাঁ, আর না কেন দিছে জানোস? তোর মাথায় ভাঙনের লাগা। আজকে তুই বাড়িতে আয়, তোর একদিন কে আমার একদিন।
শুধু শুধু আমার সাথে চিল্লায়, নিজে পারলো না তো নিজের বউয়ের জন্য একটা কালো গরু আনতে, আবার বড় বড় লেকচার দিয়া গেল। এই ডিম আমি তোমার মাথায় বামু খাড়া হইতাছে।